আজকে চলে আসলাম লাইভে কিছু কথা বলার জন্যে। <laughs> তো দেখি আজকে কি অবস্থা, মাত্র আসলাম। আজকে কথা বলবো পোশাক নিয়ে, মানে হাস্যকর পোশাক। আজকে আমার টাইটেল হচ্ছে হাস্যকর পোশাক। বাংলাদেশের বর্তমানে কি যে শুরু হয়েছে দেশের ভিতরে, আল্লাহ মালিক ছাড়া কেউ জানে না। ঠিক আছে, পোশাক দিছে একটা, পোশাকটা এত হাস্যকর, র‍্যাবের পোশাকটা সবচেয়ে বেশি হাস্যকর। একটু লোকজন আগে আইসে নি, তারপরে কথা বলি। লোকজন না আসলে কথা বললে, লোকজনের সামনে কথা না বললে ভালো লাগে না। ঠিক আছে, আজকেরই হচ্ছে হাস্যকর পোশাক। এই হচ্ছে অবস্থা যে পোশাক নিয়ে বাংলাদেশের পুলিশ, র‍্যাব আর হচ্ছে ইসের কি যেন বলে, পুলিশ, র‍্যাব আর র‍্যাব, পুলিশ আর হচ্ছে আনসার, এই তিনজনের পোশাক এমন অবস্থা ভাই, এত হাস্যকর। মানে এখন শুধু ঘুরতেছে পোশাক, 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 এই পোশাক শুধু ঘুরতেছে এখন ইসেতে, অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় খালি পোশাক ঘুরতেছে এখন। পোশাকের সমালোচনা, পোশাকের সমালোচনা। পোশাক কি করছে, হ্যাঁ, পুলিশরে কি বানাইছে আর র‍্যাবেরে যে কি বানাইছে। র‍্যাবের পোশাক খুবই হাস্যকর। আল্লাহ, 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 র‍্যাবের এটা পোশাক হইলো নাকি? হ্যাঁ, র‍্যাব যে পোশাকটা গায়ে দেওয়া থুয়ে দিছে, র‍্যাবটা বেচারা খুব, আমি জায়গা মতো যাই তারপরে কথা বলবো, ঠিক আছে? আমি যাইতেছি আমার জায়গায়, যেখানে গিয়ে কথা বলবো আমি। জায়গা মতো আগে যায়নি, বইসে নি, তারপরে কথা বলবো। খালি হ্যালো, হ্যাঁ, আইসি। আরে বালিনি আবার পোলাপানে যে জল্লই খেলতাইছে। কথা কমু যে একটু কথা বলার জায়গা ওটা পাইতেছি না। একটু মন খুলে যে কথা কমু, দেখি কোন জায়গায় যাই, যাই একটু মন খুলে কথা কই। র‍্যাবের পোশাকটা নিয়ে কি অবস্থা একটু বাংলাদেশের, মানে আমাদের যে পোশাক নিয়ে যে ই চলতেছে, এই যদি কারো কোনো কথা থাকে কমেন্টসে জানায়েন যে পোশাক নিয়ে কার ভালো লাগছে পোশাক, কার লাগে নাই, ঠিক আছে?
আমার সবারই পোশাক ভালো লাগছে, ঠিক আছে। আপনার র‍্যাবের পোশাকের কি অবস্থা? র‍্যাব বেচারাকে পোশাক গায়ে দিয়ে রেখে দিছে, এত অসহায় অবস্থায় মনে হইতেছে যে ওরে মনে হয় জোর করে ধরে পোশাক গায়ে দেওয়া দিছে। কি রে ভাই, কি অবস্থা, দেশে কি শুরু হয়ে গেছে এগুলো? হ্যাঁ, বাংলাদেশকে হাস্যকর একটা ইসেতে নিয়ে গেছে। হ্যাঁ, পোশাক এখন ইসেতে ঢুকলে পোশাক নিয়ে সমালোচনা, খালি পোশাক নিয়ে, পোশাকের পোস্ট, অনলাইনে ঢোকা যায় না। Mister hi hi mister মুজিব 100K high. পোশাক নিয়ে সমালোচনা, শুধু পোশাক নিয়ে সমালোচনা। কি পোশাক পরাইছে ভাই এটা? কি এটা, কি পোশাক হইলো এটা? পুলিশ বেচারারে কি বানাইছে? আর ইয়ে রে, আচ্ছা বাদ দিছেন কে তাহলে? সবগুলারে যখন করছেন তাহলে নৌবাহিনী, আর্মি, বিডিআর এগুলোর পোশাকও চেঞ্জ করতেন। এই দুইজনের তা রাখছেন কি জন্যে? হ্যাঁ, শালার কপাল রে, কোন দেশে বসবাস করি? হ্যাঁ, এটা কোনো কথা? আপনার এই পোশাকের যে ই করছে, পোশাক দেখলে 20 বছরের আসামি। ভাই, পোশাক মানে কি করছে চিন্তা, বিশেষ করে র‍্যাবের যে পোশাকটা, র‍্যাব বেচারাক যে একটা মোটা কাটা একটা ভুড়িওয়ালা একটা র‍্যাব দাঁড় করাইছে, দাঁড় করায় পোশাকটা পরাইছে, উৎসব রে হাই হাই ভাই, ও পোশাকটা দাঁড় করাইছে, পোশাক পরায় দাঁড় করাইছে, বেচারা এমন অসহায়ভাবে তাকায় রয়েছে, এরকমভাবে তাকায় রয়েছে, মনে হচ্ছে তারে জোর করে ধরে পোশাক পরাইছে। এটা কোনো কথা বলেন? পোশাক একবারে মানে একবারে নিম্নমানের পোশাক পরাইছে। মানে পোশাকটা যে ডিজাইন করছে, কালকা দেখলাম যে ইসে আসিফ ভাই, আমাদের সিঙ্গার আসিফ ভাই, আসিফ আকবর ভাই, উনি বলতে একটা পোস্ট করছে উনি যে পোশাকের যে ডিজাইন করছে ডিজাইনার, তাকে অতি দ্রুত, অতি দ্রুত তাকে চিকিৎসার জন্য মানসিক হাসপাতালে পাঠানো হোক। এটা কোন ধরনের পোশাক ভাই? বাংলাদেশকে এখন থেকে আপনারা খালি ই তৈরি বানাইতেছেন, মানে সবার কাছে এখন হাস্যকরের পাত্র বানাইতেছেন আপনি, তাছাড়া কি করতেছেন? এই পোশাক ডিজাইন করছে কোন শালায়, কোন বেটা শালায় এই পোশাক ডিজাইন করছে? হ্যাঁ, আর কোনো পোশাক আছিল না র‍্যাব পুলিশের, আর কোনো ডিজাইন আছিল না? আগের যে পোশাক আছিল ওই পোশাকই তো ঠিক আছিল, শুধু আপনি নতুন পোশাক, নতুন শুধু লোগো টোগো দিতেন, এই তাতেই হয়ে যেত। পোশাক চেঞ্জ করার কি আছে? আর পোশাক চেঞ্জ ঘু পোশাক বানায় দিছেন, এটা কোনো ডিজাইন, মাথার ভিতরে কোনো মাল আছে না কি আছে? হ্যাঁ, আর্মির এই পুলিশরে বানায় দিছেন হইলে একবারে নিচু লেভেল, আর র‍্যাব যেই ক্ষমতাধর র‍্যাব, এই র‍্যাবের যে পোশাকটা দিছেন খুবই হাস্যকর পোশাক। যারা অতি দ্রুত, আমি প্রবাসী বাঙালি, আমি বলতেছি অতি দ্রুত সহকারে এই পোশাকের ব্যাপারটা বাংলাদেশ সরকার, বর্তমান যে ইউনূস সরকার আছে, পোশাকের ব্যাপারটা নিয়ে যেন ভাবে, পোশাক যেন তাড়াতাড়ি চেঞ্জ করে। এই পোশাক নিয়ে কিন্তু সারা বিশ্বে কিন্তু হাস্যকর একটা অবস্থা তৈরি হয়ে গেছে যে বাংলাদেশে পুলিশ, র‍্যাব আর ইসের পোশাক, আনসারের পোশাক, আনসার বাসারের পোশাকটা মোটামুটি ভালো আছে, কিন্তু পুলিশ আর র‍্যাবের পোশাকটা একবারে হোগা মারা গেছে। ঠিক আছে, এই পোশাকের ইটা ই করা লাগবে। তো যাই হোক, কথা হচ্ছে যে আজকে আসছিলাম হচ্ছে, আমি আসলে ইসেতে থাকি, লিবিয়াতে থাকি, কাজ করি তো ভাই, সেই জন্যে আসলে কথা বলি কাজের ফাঁকে ফাঁকে, ঠিক আছে? এই জন্য আমার ভাই ওই পোশাক আমার ছাগলের গায়ে ছিল, ছাগলের গায়ে। ভাই আল্লাহর হস্তে ভাই আপনি এই সমস্ত কথা বলা বাদ দেন ভাই। আপনার বাড়ি কই ভাই? মুজাহিদ SK 100K ভাই, আপনার বাড়ি বাংলাদেশে যদি হয়ে থাকে ভাই, দয়া করে ভাই আপনি এই সমস্ত কথা বাদ দেন, কারণ আমিও বাঙালি ভাই। এত নিচে নামানোর কোনো দরকার নাই ভাই, যে আপনি যে সমস্ত কমেন্টস করতেছেন ভাই, এগুলো কমেন্টস করেন না। বাংলাদেশে দেখতেছে অনেকে আমার লাইভ, ঠিক আছে? আমি কিন্তু বাঙালি, ঠিক আছে? আমি বলতেছি, মনের ক্ষোভ প্রকাশ করতেছি, কিন্তু আসলে কিন্তু এইভাবে বলাটা ঠিক না, ঠিক আছে? যারা আসলে এই পোশাকের ডিজাইনটা করছে, ঠিক আছে, তারা হয়তো না বুঝা করছে, এগুলো ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু এত নিচে নামানো উচিত না, ঠিক আছে? আর বাংলাদেশে পোশাক চেঞ্জ করার কি দরকার? শুধু শুধু যে নৌকার লোগোটা ছিল, কি ইয়ের আপনার হচ্ছে পুলিশের গায়ে যে নৌকার লোগোটা ছিল, লোগোটা চেঞ্জ করলে তাই হইতো, তাই না? পোশাক চেঞ্জ করার তো দরকার নেই। আর চেঞ্জ করছে করছে এমন অবস্থা করছে যে শুধু এখন ইউটিউবে ফেসবুকে ঢুকলেই ঘুরলেই খালি সোশ্যাল মিডিয়ায় খালি একটাই কথা, পোশাক পোশাক পোশাক, পোশাক ছাড়া আর কোনো কথা নাই। পোশাক নিয়ে ট্রল, পোশাক নিয়ে সবকিছু, পোশাক নিয়ে কথা। কেউ বলতেছে যে পোশাক আমার ছাগলের পোশাক, কেউ বলতেছে ডিজাইনার নিয়ে যে ডিজাইন করছে যে তাকে নিয়ে ইসেতে দিয়ে পাগলা গারদে দিয়ে আসতে। ভাই কি বলবো ভাই, বলার মতো কিছু নাই। আজকে ভাবছিলাম যে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, অন্য কোনো বিষয় নিয়ে লাইভে এসে কথা বলবো, কিন্তু তা বলার হইলো না, পোশাক ছাড়া কোনো কথা হইলো না। Thank you ভাই, স্যালুট আপনাকে ভাই, মুজাহিদ ভাই। আপনি অবশেষে আপনি, আমি জানি না, আমি ভাবছিলাম যে আপনি হয়তো বা ইন্ডিয়ার কেউ হবেন, ঠিক আছে? ইন্ডিয়ার আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু আছে, আমার সাবস্ক্রাইবার আছে। তো আমি ভাবছিলাম আপনি হয়তো বা ইন্ডিয়া টিন্ডিয়ার ওই দিক দিয়ে হবেন, কিন্তু আপনি বাঙালি ভাই। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যাই করেন তাই করেন, মনের ভিতর থেকে কিন্তু বাংলাদেশকে ভালোবাসতে হবে ভাই। বাংলাদেশ তো আমার দেশ, তাই না? বাংলাদেশকে ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। দেশ ভালো থাকলে আমি ভালো থাকবো, দেশের সম্মান আমার সম্মান, দেশের অসম্মান আমার অসম্মান। দেশ অসম্মানিত হইলে আমরা অসম্মানিত ভাই, আর দেশ সম্মানিত থাকলে আমরা সম্মানিত ভাই। দেশ যদি অসম্মান হয়, এই যে পোশাকের ডিজাইনটা করছে, এটা তো দেশের অসম্মান ভাই। এই দেশের অসম্মান মানে আমাদের অসম্মান, ঠিক আছে? ইন্ডিয়া তো খালি ইন্ডিয়ার বন্ধুরা আমাকে দেখতেছে হয়তো বা অনেক বন্ধুরা, ঠিক আছে, আমার লাইভে ইন্ডিয়ার আমার সাবস্ক্রাইবার অনেক ইন্ডিয়ার বন্ধু আছে, তো কেউ মন খারাপ করবে না। আমি একটা কথা বলি, যে কথা হচ্ছে কি যে ইন্ডিয়া কিন্তু চাইতেছে যে আমাদের কিভাবে পচানো যায়, ওরা সবসময় এই ইয়েতে আছে। কিন্তু এখন যে পোশাক আশাক এই দিক সেদিক দিয়া ওরা কিন্তু অলরেডি ট্রল করা শুরু দিছে আমাদেরকে নিয়ে। কিছুদিন আগে বলছিল বাংলাদেশ থাকবে না, এখন বলে বাংলাদেশে পোশাকই থাকবে না, বাংলাদেশে পোশাকই থাকবে না। তো বাংলাদেশ নিয়ে কিন্তু অনেকে আঙ্গুল দেওয়ার চেষ্টা করতেছে বাংলাদেশের পিছনে। সো এমন কিছু কইরেন না, ঠিক আছে, যে আমরা বিদেশে থেকে টাকা পয়সা পাঠাইতেছি, ওই টাকা পয়সা দিয়ে বাংলাদেশের সম্মান তো দূরের কথা, আরো অসম্মান হইতেছে। দয়া করে বাংলাদেশের এই পুলিশের যে পোশাক এবং র্যাবের পোশাক এবং আনসারের পোশাক, এগুলা চেঞ্জ করার ব্যবস্থা করেন অতি দ্রুত।
বাংলাদেশের সবাই বলতেছে, ম্যাক্সিমাম লোক বলতেছে যে কোন শালা পাগলে শালা এই ডিজাইন করছে। যে ডিজাইনার ওরে সামনে আনার দরকার নেই, ওর নাম প্রকাশের দরকার নাই, তাহলে কিন্তু পোলাপান জুতা দিয়ে বেরাইব, ঠিক আছে? যে শালার পোশালা এই পোশাক ডিজাইন করছে, ও মনে হয় যে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খায়া, মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খায়া ও মনে করেন যে এই পোশাকের ডিজাইনটা করছে। আমি এর সাথে বেশি কিছু বলবো না। আর যে পোশাকের ডিজাইনটা করছে ওই হুমন্দির ব্যাটটা আমার মনে হয় যে বাংলাদেশকে ভালোবাসে না, ও মনে ওর মনের ভিতরে মনে হয় অন্য কিছু আছে যে ও ইচ্ছা করে এই হাস্যকর ব্যাপারটা করছে। ভাই, আমার গ্রামের জেলার নাম হচ্ছে সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা। আর আমি এখন লিবিয়াতে থাকি, আমি প্রবাসী, আমি একজন প্রবাসী, আমি গর্বিত, আমি প্রবাসী। আপনার বাড়ি কোথায় আপনি জানায়েন আমাকে। তো যাই হোক, কথা হচ্ছে যে পোশাক যে হালা ডিজাইন করছে ওই হালা হইলো মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খায় তারপরে পোশাক ডিজাইন করছে, তা নাহলে এইরকম পোশাক ডিজাইন করতে পারে না ভাই। আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ যে আমি পছন্দ করি না, কোনো দলই পছন্দ করি না, তারপরে আওয়ামী লীগের আমলে যে পোশাক ছিল, পোশাক আশাক ছিল, একটা মার্জিত ছিল, একটা ভাব গম্ভীর্য ছিল। আসলে কি জানেন, যারা মনে করেন অসৎ লোক তাদের কিন্তু ভাব গম্ভীর্য আলাদা থাকে। এই র্যাব বেচারা আগে যেই পরিমাণের ক্ষমতা দেখাইছে, ঠিক আছে, যেই পোশাক আশাক কিন্তু সেই পোশাক, ভাই শুনেন, আপনি গরিব হইতে পারেন কিন্তু আপনি পোশাক আশাকে কিন্তু অনেক কিছু বহন করে, ঠিক আছে? আপনি পোশাক আশাক দেখে কিন্তু অনেক সময় অনেক মানুষ অনেক কিছু মনে করে, ঠিক আছে? আপনি যেই পোশাক, আপনি যদি এই র্যাবের যে পোশাকটা পরাই দিচ্ছেন আর লোকও পাইলেন না, এমন লোকের গায়ে পোশাকটা পরাইছেন, ওই হালাকে তো মানাই নেই, <laughs> ওরে তো মানাই নেই পোশাক পরে। এমনিতে পোশাকের ডিজাইন ভালো না, তারপরে পোশাক পরে মানায় নাই, তাহলে কি অবস্থা একটা, কি যে একটা অবস্থা, ঠিক আছে? আজকে আমি পোশাক নিয়ে কথা বলতেছি দেখে আমার লাইভে লোকজন কম নাকি। কালকে আমার লাইভে 10,000, 10K আমার লোক ছিল কালকে লাইভে। লাইভে লোক বেশি না আসলে ভালো লাগে না ভাই। লাইভে লোক আসবে, কথা বলে, কথা বলার স্পিরিট বাড়বে, স্পিরিট না বাড়লে তো কথা বলে ভালো লাগে না, ঠিক আছে? তো পোশাক নিয়ে যদি আর কারো কোনো মন্তব্য থাকে জানাইতে পারেন ভাই, ঠিক আছে? ভাই ভালো তো থাকবো ভাই, ঠিক আছে, ভালো তো থাকবো ভাই। প্রবাসে এসে ভালো থাকতে চাইলেও ভাই থাকা যায় না ভাই। কারণ কি, প্রবাস জীবনটা তো ভাই সুখের না ভাই, প্রবাস জীবনটা সুখের না। আর কেউ প্রবাসে আসে কেউ সুখের জন্য, সুখ করতে কেউ আসে না। প্রবাসে আসে মানুষ কি জানেন, প্রবাসে আসে মানুষ দেশ যাতে ভালো থাকে, দেশের মানুষ যাতে ভালো থাকে, দেশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে সন্তানদের মা বাবা রেখে আসে তারা যাতে ভালো থাকে। ভাই ধন্যবাদ। আপনার বাড়ি কুষ্টিয়া? কুষ্টিয়া। আমি ঢাকাতে চাকরি করতাম, ঠিক আছে, ঢাকাতে চাকরি করতাম তখন আমার কুষ্টিয়া অনেক ফ্রেন্ড ছিল, ঠিক আছে। তো বলতেছিলাম কি ভাই, যে প্রবাসে এসে মানুষ ভালো থাকতে পারে না ভাই। প্রবাসে যারা থাকে তারা সব সময়, একটা কথা বলি আপনাদেরকে ভাই, প্রবাসে যারা থাকে তারা সব সময় কিন্তু অভিনয় করে, অভিনয়, প্রচুর অভিনয়। যারা প্রবাসে থাকে তাদের অভিনয়ের ক্ষমতা আপনারা যারা দেশে থাকেন তারা জীবনেও টের পাবেন না। তারা প্রচুর, তারা বাংলাদেশে যে নাটক সিনেমা করে তাদের চাইতে বেশি ক্ষমতা, বেশি অভিনয় জানে যারা প্রবাসে থাকে।
প্রবাসে থাকলে যে কি পরিমাণে অভিনয় করা লাগে, বাড়ির সাথে, বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে প্রতিনিয়ত অভিনয় করা লাগে। আমি না না খাইয়া অনেক সময় আগে ফ্যামিলিকে বলতে হয় যে আমি খাইছি, তোমরা খায় নাও। আমি আমার 1 টাকা বাঁচানোর জন্যে আমি এক আধা ঘন্টার রাস্তা হাইটা বাসায় যাই, কাজে আসি, ঠিক আছে। আমি মনে করেন যে একটা জিনিস, ভালো জিনিস খাইতে মন চায় না, পোলাপান্ডে রাইখা বাসায়, মা বোনের রেখে, ঠিক আছে। তো ভাই প্রবাসে যারা থাকে তারা প্রচুর অভিনয় করে ভাই। অভিনেতা আপনারা কি অভিনেতা দেখছেন বাংলাদেশে? যারা নাটক সিনেমায় অভিনয় করে তাদের চাইতে বেশি অভিনয় জানে হলো প্রবাসীরা। প্রবাসী প্রত্যেক সময় অভিনয় করা লাগে। অসুখ বিসুখ থাকলে বাড়িতে ফোন দিলে বলা লাগে আমি ভালো আছি, তোমরা ভালো থেকো, আমার নিয়ে টেনশন করে না। খাইছি, না খাইয়া বলা লাগে খাইছি। প্রবাসীদেরকে তারপরে মাঝে আমি বলতে নিছিলাম হলো পুলিশের পোশাক নিয়ে, কিন্তু আসলে কথা অন্যদিকে ঘুরে যায়, ঠিক আছে, কথায় কথা ওঠে, ঠিক আছে। আসলে কি জানেন, প্রবাসে যারা থাকে ভাই তাদের কিন্তু কষ্টের শেষ নাই, তারপরেও তারা সম্মান পায় না। তারা কিন্তু যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, তারপরে তারা সম্মান পায় না বাংলাদেশ থেকে ওইভাবে, ঠিক আছে। তো দোয়া করি ভাই বাংলাদেশ স্বাভাবিক হয়ে যাক। আর যারা প্রবাসে আছেন সবাইকে স্যালুট ভাই। আমি প্রবাসে থাকি, আমি বুঝি, ঠিক আছে। প্রবাস নিয়ে, প্রবাসে যারা আসতে চান তারা আইসেন না ভাই, আমি অনুরোধ করি প্রবাসে আসার দরকার নাই, তারা দেশে যা করে খাইতে পারেন খান, ঠিক আছে। আর আমি হচ্ছে কাজের ফাঁকে লাইভ করি, যখন লাইভে আসি তখন যখন দেখি যে লাইভে আসলে অনেক লোকজন হয়, অনেক মানুষজন দেখতেছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে অনেকে কমেন্টস করে যে ভাই আমি ইন্ডিয়া থেকে অমুক জায়গা থেকে দেখতেছি, ভালো লাগে ভাই। প্রবাসে থাকি তো অনেক সময় লাইভে আসলে আপনারা কথা বলেন, আপনাদের সাথে কথা বলি, তখন একটু ভালো লাগে, এই জন্য লাইভে আসি। তো আমি তো মনে করেন যে কি বলবো ভাই, শোনেন আপু, এক আপু কমেন্টস করছে আপনার কথা শুনে, ওকে thank you আপু। শোনেন আপু, শুধু আমি না, প্রবাসে যারা থাকে তাদের কথা যদি আপনারা শোনেন, আপনাদের চোখ দিয়ে এমনি পানি পড়ে আসবে, যাদের মনটা একটু নরম, ঠিক আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা যারা প্রবাসে থাকি আমাদের চাইতে বড় অভিনেতা আর কেউ নাই, ঠিক আছে। আমরা এমনও দিন এমনও রাত গেছে, আমরা কাইদে মানে চোখের পানি দিয়ে আমাদের রাত চলে গেছে। ফজরের নামাজ পড়ছি উঠে কান্দে কান্দে, অফিসে গেলে কাজ করছি, কাজের ফাঁকে ফাঁকে কান্দা আমাদের কাঁদতে হয়, ঠিক আছে। কারণ কি জানেন, আমাদের অসুখ হইলে আমরা বাড়িতে বলতে পারি না যে আমরা অসুস্থ, কারণ বাড়িতে টেনশন করবে। আমরা এক সন্ধ্যা একবেলা না খাইলে আমরা বলতে পারি না যে আমি খাই নাই, তোমরা আমি খাই নাই, ঠিক আছে। তাহলে মা বাবা বউ বাচ্চারা টেনশন করবে। একটা জ্যাকেট পুরা 3-4 মাস গায়ে দেই, পুরা 3-4 মাস একটা জ্যাকেট পরি, ঠিক আছে। একটা জ্যাকেট পুরা 3-4 মাস পরি, ঠিক আছে। পোশাক দিয়ে অনেক সময় গন্ধ বাইরে যায়, পোশাক ধোয়ার সময় নাই, এতই সকালবেলা অফিসে যায়, অফিস সকালবেলা ডিউটিতে যায়, ডিউটি থেকে আইসা কয়টা খাই, দৌড় পাইরে আইসা কয়টা খাই, খাইয়া দেয় আবার চলে যাইতে হয়, আবার চলে যায়, তারপর আবার আসতে হয়, আইসা আবার ই করতে হয়।
আবার যাইতে হয়। আবার অনেকে আছে যে 7টা 8টার দিকে চলে আসে অফিসে, অফিস থেকে আইসে কয়টা খায় আবার চলে যায়, রাত 12টা 1টা পর্যন্ত ডিউটি করে। এত কষ্ট করে আমরা পরিশ্রম করে দেশের জন্য টাকা পাঠাই, আর সেই দেশ যদি ভালো না থাকে তাহলে আমরা ভালো থাকতে পারি না ভাই। দেশ ভালো, প্রবাসীরা ভালো, দেশ ভালো না, প্রবাসীরা ভালো না, ঠিক আছে? দেশ হচ্ছে আমাদের সব কিছু, দেশের জন্য আমরা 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 বিদেশে আসছি। কারণ একটা কথা বোঝায়, আমাদের দেশ যদি আজকে বড় লোক হইতো, আমাদের দেশ যদি উন্নত হইতো, তাহলে আমরা বিদেশে আসতাম না, বিদেশের মানুষজনই আমাদের দেশে যাইতো, ঠিক আছে? সো দেশ দেশ আজকে আমরা দেশটা গরিব, সেই জন্য আমরা আজকে প্রবাসে আসছি, ঠিক আছে? দেশ বড় লোক হইলে আমরা প্রবাসে আসতাম না, আমরা দেশের সন্তান। মা যেরকম গরিব হইলে সন্তান তার মায়েকে যেরকম লালন পালন করে, কষ্ট করে পরিশ্রম করে, সেরকম দেশ গরিব হইলে দেশের সন্তানরা বিদেশে এসে পরিশ্রম করে দেশের জন্য সম্পদ পাঠায়, যাতে দেশ ভালো থাকে। দেশ ভালো থাকলে প্রবাসীরা ভালো থাকবে, দেশ ভালো থাকলে সব কিছু ভালো থাকবে। সেই দেশকে যদি আপনারা হাস্যকর তৈরি করেন তাহলে আমাদের কলিজায় আঘাত লাগে। এই আজকে এই যে ইসের কথাটা, পোশাকের কথা নিয়ে কথায় উঠছিল, পরে আবার প্রবাসীর ইয়েতে চলে গেলাম। এই যে পোশাক নিয়ে আজকে কি পরিমাণে যে হাস্যকর একটা এই অবস্থা তৈরি হয়েছে, ঠিক আছে? পোশাক আশাক কি কেন এই ধরনের পোশাক ডিজাইন করছেন কেন ভাই? হ্যাঁ, র্যাব বেচারারে কি বানা দিছে, ফকিরনি বানায় দিছেন, পুলিশ বেচারারে কি বানায় দিছেন, কি বানায় দিছেন? এই যে এত মনে করেন যে ন্যূনতম একটা জ্ঞান থাকলে তো মানুষ এরকম পোশাক ডিজাইন করে না। পোশাক ডিজাইন করছে কোন শালায়, বেটা শালা, ওই বেটা শালাকে তো বেতন দিয়া রাখাই তো ই হয়েছে। এত শিক্ষিত শিক্ষিত লোকজন প্রশাসনে থাকতে, এত শিক্ষিত শিক্ষিত লোকজন আপনার সচিবালয়ে থাকতে, এত শিক্ষিত শিক্ষিত আপনার উপদেষ্টা থাকতে, এই ধরনের পোশাক আশাক কি করে আবার রিলিজ করে? হ্যাঁ, আমি আসলে কি জানেন, আজকে কথা বলার অতটাই নাই, কারণ হচ্ছে আজকে বাসায় কারেন্ট নাই, পানি নাই। ভাই দুঃখের কথা কি বলবো ভাই, পানি এমন একটা দেশে আসছি, পানি কিনা খাইতে হয়, পানি কিনা গোসল করতে হয়, পানি কিনা হাত মুখ ধুইতে হয়, পানি কিনা অজু করতে হয়। এই অবস্থা এই দেশ, এই দেশটা এই অবস্থা। আবার পদে পদে ভাই বিপদ। কালকে বলতেছে একজন যে সাবধানে থেকে এক সপ্তাহ পুলিশে কিন্তু লোক ধরতেছে, পুলিশের লোক ধরলেই জামিন নাই, ঢুকাই দিবে, বাংলাদেশে তো ফিরে দিবে না, এক বছর রেখে দিবে, জেল জরিমানা করে শেষ জীবনটা পঙ্গু হয়ে যাবে। এরই নাম হচ্ছে লিবিয়া। আমি এই জন্য আমার অনেক ভিডিওতে বলি যে লিবিয়াতে কেউ আইসেন না, অন্য দেশে যান কিন্তু লিবিয়াতে আইসেন না। লিবিয়ার অবস্থা বেশি ভালো না। এই যে রাস্তাঘাটে চলি, মনে করেন যে লিবিয়া একটা দৈরা নিয়ে গেল, দৈরা নিয়ে যায় বাঙালি দালালের কাছে বিক্রি করে দিল, বাঙালি দালালের কাছে বিক্রি করে দিল, নিয়ে গেম ঘরে রেখে দিল, গেম ঘরে যে গেছে তার জীবনটা পঙ্গু।
গেম ঘর মানে জীবন পঙ্গু। গেম ঘর থেকে বেরোলে আপনি জীবনে কিছু করে খাইতে পারবেন না, জীবনটা তামা তামা করে দিবে। তো লিবিয়াতে যদি কেউ আসতে চান, আমি বলবো না আমার পক্ষ থেকে, তারপরে যদি কারো রিজেকে থেকে থাকে তাহলে আসবেন। আর আমি হয়তো যদি কেউ, অনেকে বলতে পারেন যে আপনি গেছেন কি জন্য, ভাই আমার রিজেকে ছিল, নসিবে ছিল, তাই আমি আসছি। আমি যতদূর সম্ভব আপনাদের দোয়া চাই আমি দেশে চলে যাবো, দেশে যাই কিছু একটা করে খামু। আমার সন্তানদের কথা মনে হইলে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি না। আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে। আমি ভাবছিলাম যে তাদের জন্য কিছু করব, কিছু করার জন্য আমি বিদেশে আসছিলাম, কিন্তু বিদেশে এসে দেখলাম যে আমি তাদের কাছে না থাকলে তারা আসলে সম্ভব হইতেছে না। আপনি সন্তানের কাছে না থাকলে আপনার সন্তান, শোনেন, বাবা ছাড়া সন্তান কয়জন মানুষ করতে পারে? আমার কেউ বলতে পারবেন যে বাবা ছাড়া সন্তান মানুষ হয়েছে এইরকম কয়জন আছে? 100-র ভিতরে কয়জন দেখাইতে পারবেন যে বাবা ছাড়া সন্তান মানুষ হয়? মা ছাড়া সন্তান মানুষ হয়, বাবা ছাড়া সন্তান মানুষ হয় না। আপনাদের ধারণা ভুল। আর স্বামী ছাড়া স্ত্রী মানে কি জানেন? আমি আমার স্ত্রীকেও নিজে বলছি যে স্বামী ছাড়া স্ত্রী মানে কি জানো? স্বামী ছাড়া স্ত্রী হচ্ছে মুরগি খোপ আছে না, আমাদের দেশে খোপ বলে, খোপ ছাড়া মুরগি, মানে মুরগির খোয়ার ছাড়া মুরগি রাখা যে কথা, আর আপনার স্বামী ছাড়া স্ত্রী থাকা সেই কথা। মুরগি যেরকম খোয়ার ছাড়া মুরগি রাখলে শিয়ালেও খাইতে পারে, কুকুরেও খাইতে পারে, বিড়ালেও খাইতে পারে, সেরকম স্বামী ছাড়া স্ত্রী যদি একা থাকে, যে কেউ যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা করতে পারে। স্বামী ছাড়া স্ত্রী আর হচ্ছে মানে খোয়ার ছাড়া মুরগি দুইটা সমান, ঠিক আছে। তো প্রবাসে আসছি ভাই, প্রবাসে আমরা যারা আসি আমাদের অনেকেই অনেক কথা বলে, অনেক সময় অনেক আঘাত লাগে। আমাদের আঘাতের কথা যদি, আমাদের কষ্টের কথা যদি কেউ শোনেন, তাহলে আপনারা জীবনে আমাদেরকে আঘাত দিয়ে কথা বলবেন না। আমরা কাদের জন্য করতেছি? দেশের জন্য করতেছি। আপনারা দেশে আছেন, আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। আমরা রেমিটেন্স পাঠাই আপনাদের জন্য, আপনারা ভালো থাকবেন। তাই আমাদেরকে কটু কথা বললেন না ভাই, ঠিক আছে ভাই। আমি প্রবাস পছন্দ করি না, কিন্তু প্রবাসী পছন্দ করি এই জন্য যে ওরা অনেক কষ্ট করে ইনকাম করে। ভাই <laughs> প্রবাসীরা কষ্ট করে ইনকাম করে, ঠিক আছে। দেশে অনেকে আছে কষ্ট করে ইনকাম করে, কিন্তু দেশে কষ্ট করে ইনকাম করলে কি হবে? একটা আপদ বিপদে অসুখ বিসুখে ফ্যামিলির সাথে দেখা করতে পারতেছে, ফ্যামিলির সাথে থাকতে পারতেছে। আমাদের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ফ্যামিলির যদি কেউ মারাও যায়, তারপরেও কিন্তু আমরা সাথে সাথে যাইতে পারি না। আমরা কিন্তু মন চাইলেই কিন্তু, আমাদের টাকা থাকলেও কিন্তু আমরা যাইতে পারি না। প্রসেসিং আছে, ভিসা প্রসেসিং আছে, একটা নিয়ম কানুন আছে, একটা ওয়ে আছে। ওয়ের ভিতর দিয়ে যাইতে যাইতে এক মাস, এক মাস মারা, একজন লোক মারা গেলে আমার জন্য কিন্তু এক মাস রেখে দিবে না। আমাদের সবচেয়ে বড় কষ্ট হইলো যে বাড়িতে বিপদ আপদ হইলে, বিশাল কোনো বিপদ আপদ হইলে আমরা যাইতে পারবো না, আমাদের টাকা থাকলেও যাইতে পারবো না। এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের সমস্যা, ঠিক আছে। তো যাই হোক ভাই ব্রাদার, আজকে আমি কালকে আমার 10,000-এর মতো প্লাস ভিউ হয়েছিল আমার। আমার যত বেশি ভিউ হয় মানে আমার লাইভে, তত বেশি আমার আনন্দ লাগে, আমার ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, আজকে পয়েন্টটা ছিল হচ্ছে পোশাক আশাক নিয়ে। আজকে বেশি একটা মুডও নাই, ঠিক আছে? সকালবেলা খাইতেও পারি নাই, বাসার থেকে পানি নাই, কারেন্ট নাই, ফজরের নামাজটাও পড়তে পারিনি। সো দোয়া করবেন আমাদের প্রবাসীদের জন্য, আপনাদের জন্য দোয়া, ভালোবাসা, এবং আশা করি যে বাংলাদেশ সুস্থভাবে চলবে, ভালোভাবে চলবে, বাংলাদেশ ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তো ঠিক আছে, সালামু আলাইকুম আজকের মতো। সবাই অন্তত সবার জন্য একটা মেসেজ, আমার এটা হচ্ছে ইউটিউবের মেসেজ। আমার ইউটিউবে ঢুকলে আপনারা দেখতে পারেন ডিসক্রিপশনে লেখা যে অন্তত পক্ষে দিনে একটি হলেও সবাই ভালো কাজ করুন। সালামু আলাইকুম।